আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, ঢাকা থেকে বলছি। আজকে আমি শুটকি রান্না করতেছি বিভিন্ন সবজি দিয়ে, লাউ পাতা, সিম, লাউ ডাঁটা, কাঁচা টমেটো, আলু, বেগুন সব কিছু মিলিয়ে শুটকি এখানে বসাই দিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে গরুর মাংস রান্না করেছি। আর এখন আমি প্রেশার কুকারে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন শুরু করি। এখানে তেল দিয়ে দিছি, সময় যেহেতু নাই, দেরি হয়ে গেছে, তাই কিন্তু আমি রান্না করব আর কি প্রেশার কুকারে। তো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া সামান্য, ধনিয়া গুঁড়া সামান্য, লবণ স্বাদ মতো, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। আসু চলে গেছে, রান্না হয়ে গেছে, একটু লাউটা বাকি আছে,
তাও তো 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবে না,
এই যে বস, এটা কি মুরগি বসাবো, গরু বসাবো?
গরু রান্না হয়ে গেছে। আমার ছেলের ক্ষুধা লেগে গেছে, চলে আসছে, কত দূর রান্নার জিজ্ঞাসা করতেছে। তো এখন এই লাউটা দিব, এখন লাউগুলি ঢেলে দিব। আগে থেকে লাউগুলি ধুয়ে কেটে রেখে দিয়ে গেছে আজকে আমার বড় ভাবি। লাউটা একটু কালকে আনছি, এর জন্য লাউটা কেমন যেন হয়ে গেছে জানি না, যাই হোক প্রেশার কুকারে তার জন্য দিলাম। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, আর একটু পানি দিব, নাড়াচাড়া করা সম্ভব না।
এখন ঢাকনাটা লাগিয়ে দিব। আর এদিকে শুটকি তো আমার ছেলে শুটকি তরকারি খায় না, ও জানেও না এটা যে শুটকি রান্না করতেছি। আর এদিক দিয়ে আমি জলপাইয়ের আচার বানাবো বিকালবেলা। লাউ রান্না কিন্তু হয়ে গেছে, দুইটা সিটি দিছি। আপনারা চাইলে লাউ তাড়াতাড়ি রান্না করলে দুইটা সিটি দিবেন। লাউগুলো অনেক গলে গেছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। আগে একটু টমেটো দিয়ে নিই, টমেটো দিব একটু। একদম দুইটা সিটি দেওয়াতে লাউটা গলে গেছে, একদম গলে গেছে। একটু কাঁচামরিচ দিব আর একটু ধনিয়া পাতা দিব। আমার লাউ রান্না আজকে রেডি। আর এই তো এদিক দিয়ে আমার শুটকি রান্নাও প্রায় কাছাকাছি। শুটকি রান্না হয়ে গেছে, আলু এই যে সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিব, যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শুটকিতে। আর এই যে লাউয়ে ধনিয়া পাতা, লাউয়ের মধ্যে ধনিয়া পাতা। রান্নাগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, একটু দাঁড়ান, ও এখানে নাই, দাঁড়ান দেখাইতেছি। হলো গুঁড়া চিংড়ি, সমুদ্রের চিংড়ি। এগুলি বাইসা পরিষ্কার করা হয়েছে। এটা বিকালে আমরা বড়া বানাবো, বড়া খাবো। এই বড়ার রেসিপি আলাদা আপনাদের সাথে পরে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই যে লাউ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের দিনে লাউ রান্না টমেটো দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করবেন, খেতে দারুণ। আর এইভাবে শুটকি সবজি দিয়ে শুটকি রান্না করবেন সেই। তো আর এই এখানে তো গরুর মাংস দেখাইলামই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।